রোজ রোজ একই পদ্ধতিতে মুসুর ডাল, মুগের ডাল বা কলাইয়ের ডাল না খেয়ে যদি মাঝে মধ্যে স্বাদ বদলাতে এই রকম ডাল রান্না করা যায়, তাহলে গরম ভাত দিয়ে সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, লিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য পেঁপে দিয়ে ভীষণই টেস্টি একটা ডালের রেসিপি শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপিটি। তো পেঁপে দিয়ে এই ডালটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা মাঝারি সাইজের কাঁচা পেঁপের অর্ধেকটা একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এখানে আমি তিন রকমের ডাল নিয়ে নেব। ডালের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি দু টেবিল চামচ ছোলার ডাল। ছোলার ডালটা আমি ছ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা রান্না করার পাঁচ থেকে ছ ঘন্টা আগে অবশ্যই ডালটাকে জলে ভিজিয়ে রাখবেন। আর নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ মুসুর ডাল আর চার টেবিল চামচ মুগের ডাল। মুসুর ডালের থেকে মুগের ডালের পরিমাণটা একটু বেশি দেব, আর মুগ ডাল আর মুসুর ডালের থেকে ছোলার ডালের পরিমাণটা একটু কম দেব। এই তিনটে ডাল দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব।
জল পাল্টে পাল্টে এবার ভালো করে ডাল ধুয়ে নেব।
ডাল ভালো করে ধুয়ে নিয়ে এবার প্রেশার কুকারের মধ্যে তিন রকম ডাল দিয়ে দিচ্ছি। ডাল দেওয়ার পরে এবার কেটে রাখা পেঁপের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন জল। খুব বেশি পাতলা কিন্তু ডালটা হবে না, একটু মোটা হবে। আর যারা মোটা ডাল খেতে একদমই পছন্দ করেন না, তারা এখানে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার একই সাথে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আর দিচ্ছি পাঁচ থেকে ছ কোয়া মতন গোটা রসুন। এবার একবার মিশিয়ে নিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে এটা সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করে নিয়ে এরপর ডালে ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তিন পলা মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে ফোড়ন হিসেবে এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পাঁচ ফোড়ন আর ওয়ান এইট চা চামচ কালো সর্ষে। সর্ষের পরিমাণটা এখানে খুব সামান্যই দিতে হবে। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতা ফ্লেভারটা এই ডালটায় ভীষণ সুন্দর আসে।
কারি পাতাটা দেওয়ার পরেও একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা সেদ্ধ করার পর যদি মনে হয় যে ডালটা একটু মোটা হয়ে গেছে, সেক্ষেত্রে কড়াইয়ে তখন পরিমাণ মতন জল দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এবার এতে পরিমাণ মতন চিনি। এবার হাই ফ্লেমে ডালটাকে এক থেকে দু মিনিট মতন ফুটতে দেব। ডালটা ফোটানোর সময় মাঝে মাঝে কিন্তু নাড়তে থাকবেন, না হলে এটার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। নুন মিষ্টির পরিমাণটা এখানে একবার অবশ্যই চেক করে নেবেন। তো ব্যাস, আর কিছুই না, ডাল এখানে একদম তৈরি পরিবেশনের জন্য। গরম ভাতের সাথে এরকম ডাল আর সাথে যদি থাকে মাছ ভাজা বা ডিম ভাজা, তাহলে আশা করি আর কিছুই লাগে না। এইরকমভাবে ডাল অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর রেসিপি ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট একটি রেসিপি নিয়ে।